হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ষোলোই ডিসেম্বরের পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি আপনারা কিভাবে সংগ্রহ করবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখে চার সংখ্যার পাসওয়ার্ড আছে, সেই চার সংখ্যার পাসওয়ার্ডটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর সেই পাসওয়ার্ড সংগ্রহ করা চারটি পাসওয়ার্ডটি আমার ইনবক্সে আপনারা যদি শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা ষোলোই ডিসেম্বরের পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইন বানিয়ে দেওয়া হয়। আপনারা যে কোনো ডিজাইন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনাদের এখান থেকে আপনারা যে পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। আপনারা পিএলপি ফাইলটি অনেকে ওপেন করতে পারেন না, কিভাবে ওপেন করবেন সেটা আপনাদেরকে প্রসেস দেখাই দিব। এর জন্য আপনি সর্বপ্রথম থ্রি ডট অপশানে ক্লিক করবেন, তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব। ওপেন পিএলপি ফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনারা যেই ডিজাইনটি আমি শেয়ার করতে চলেছি সেই ডিজাইনটি আপাতত এখান থেকে আমি এখান থেকে সেই ডিজাইনটি এখন আমি ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এই ডিজাইনটি যে এখান থেকে আমি ডিজাইনটি ওপেন করে দিছি। দেওয়ার পর এই যে যেই ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এর প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারেন আপনাদের মন মতো। তো এখান থেকে আমি চলে যাবো প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে এখান থেকে আমরা এখান থেকে ব্রাউজার সিলেক্ট করব। ব্রাউজার সিলেক্ট করার পর এখান থেকে আমরা পিক্সেল ল্যাবে চলে এসেছি। এখানে আসার পর আমাদের যে আমাদের যে ইয়ে দেওয়া আছে, নামটা দেওয়া আছে, সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিব এবং কি এটাকে এখান থেকে ইমেজ অপশনে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে পিক্সেল ল্যাব এক্স আর এ চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমাদের যে নামটা লেখা আছে এই নামটাকে নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা নামটাকে এই জায়গায় দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারা নাম দিতে পারেন, সব কিছু এখানে দিতে পারবেন। তো এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন লেয়ার।
তো এখান থেকে আমি সবগুলো হাইড করে দিতেছি। এখান থেকে দেখুন সবগুলো হাইড করে দিছি। হাইড করে দেওয়ার পরে যে পিএনজিটা আপনারা দেখতে পাচ্ছেন, মেল থাম্বনেল, মেল যে মেল মেন যে ইয়েটা ব্যাকগ্রাউন্ডটা, এটা হলো আমি পুরোটাই অ্যাডজাস্ট করে দিছি, কারণ অনেকে ডিজাইনটা নেওয়ার পর কপি করে, এই জন্য এটা আমি একদম এটা একদম এক লগে করে দিছি। সবগুলো লেয়ারগুলো এক লগে করে ব্যাকগ্রাউন্ড বানাইছি। বানানোর পর পরে ডিজাইনগুলো আমি বসাইছি এখান থেকে। এখন আমি প্রত্যেকটা লেয়ারগুলো এখান থেকে উঠিয়ে দিতেছি। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার চেঞ্জ করে নিতে পারবেন, অথবা ছবিগুলো এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন আপনাদের মন মতো ও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর এই ডিজাইনটি সংগ্রহ করতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ডটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার ইনবক্সে, মানে অ্যাডমিন যে ইনবক্স থাকবে সেই ইনবক্সে যদি আপনারা পাসওয়ার্ডটি শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। অনেকে কমেন্ট বক্সে পাসওয়ার্ড দেয়, দয়া করে কেউ কমেন্ট বক্সে পাসওয়ার্ড দিবেন না। আপনারা যারা যারা যাদের পিএলপি ফাইল দরকার তারা আমার হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করলে আপনারা লিঙ্ক পেয়ে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা ষোলোই ডিসেম্বরের পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের ডিজাইন বানিয়ে দেওয়া হয়।